হয়েছিল। নবদ্বীপের লাল দই, এই বিশেষ দইয়ের নাম কি? চাক্কু। এই জিনিসকে জবনপ্রিয় বলা হয়, কোন জিনিসের কথা বলছি? গোলমরিচ। জায়গার নাম গোকুলামেদ। এক পৌরাণিক ঘটনার স্থান বলে ধরা হয় এই গোকুলামেদকে। কোন ঘটনার স্থান? বেহুলার বাসরঘর। মৎস্যজীবীদের দেবতা, কোনো আকার নেই, নাম কি এই দেবতার? মাকাল ঠাকুর। কোন গাছকে এগ প্লান্ট বলা হয়? বেগুন গাছকে এগ প্লান্ট বলা হয়। কোনো এলাকায় ইলেকট্রিক ডিভাইসগুলো কাজ করবে কিন্তু পাওয়ারফুল হবে কম, অর্থাৎ লো ভোল্টেজ করে দেওয়া হবে, একে বলা হয় ব্রাউন আউট। এও কি সম্ভব? কোন দেশের জাতীয় খাবারের নাম হটস্পট? নেদারল্যান্ডের জাতীয় খাবারের নাম হটস্পট। যারা গরুর গাড়ি চালায় তাদের কি বলে? গাড়িয়াল বলে। আচ্ছা, যে লঞ্চ চালায় তাকে তাহলে কি বলে? যে লঞ্চ চালায় তাকে বলা হয় সারেং। সংস্কৃত শব্দ রাজিকা। না না, রাজি হওয়ার কোনো বিষয় নয়, কিন্তু এই রাজিকা থেকে কোন খাবারের নাম আসে? রাজিকা থেকে যে খাবারের নাম আসে তা হলো রায়তা। পেঙ্গুইন বরফের দেশে নেচে খেলে বেড়াবে এ তো সাধারণ বিষয়, কিন্তু অস্ট্রেলিয়ায় এই পেঙ্গুইন বাজারে মাছ কিনতে যেত। এই পেঙ্গুইনের নামটাও বড় বিচিত্র, কী নাম? লালা।